বেশিরভাগ ছেলেরাই তাদের জীবনটা কনফিউজড হয়ে কাটিয়ে দেয়। তারা মেয়েদের থেকে ভালোবাসা, গুরুত্ব এবং খুশি খোঁজে, আর শেষে গিয়ে তাদের মন ভাঙে। তারা ব্যবহৃত হয় অথবা ফাঁদে পড়ে যায়। কিন্তু 200 বছর আগে আর্থার শোপেনহাওয়ার নামে একজন দার্শনিক মেয়েদের স্বভাবের আসল সত্যিটা ফাঁস করে দিয়েছিলেন। এমন কঠিন সত্যি যা বেশিরভাগ ছেলেই মেনে নিতে চায় না। এই ভিডিওর শেষে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে আপনাকে কোথায় ধোঁকা দেওয়া হয়েছে এবং কিভাবে আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাবেন। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ যা আপনি শুনতে চলেছেন তা শুধু বিতর্কিতই নয়, এটা সেই চাবিকাঠি যা বেশিরভাগ ছেলেরা কখনোই বুঝতে পারে না। শোপেনহাওয়ার রূপকথার গল্পে বিশ্বাস করতেন না। তিনি ভালোবাসাকে সেভাবেই দেখতেন যা আদতে তা হয়, কোনো আধ্যাত্মিক বাঁধন নয়, কোনো ভাগ্য নয়, বরং প্রকৃতির তৈরি একটা জৈবিক চাল, একটা নির্মম ছলনা যা শুধু একটাই উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, প্রজনন। এটাই সেই অস্বস্তিকর সত্যিটা। যখন আপনি সেই তীব্র আকর্ষণ অনুভব করেন, সেই পাগলের মতো ইচ্ছা আর এই বিশ্বাস যে সেই আপনার জন্য সঠিক মানুষ, তখন আপনার মস্তিষ্ক তার আত্মার সাথে যুক্ত হচ্ছে না, বরং হিসাব করছে। অবচেতন মনে উর্বরতা, জেনেটিক সামঞ্জস্য এবং বেঁচে থাকার সুবিধাগুলো গণনা করছে। আর মেয়েদের আকর্ষণও ঠিক একইভাবে কাজ করে, শুধু তাদের অগ্রাধিকারগুলো ভিন্ন। শোপেনহাওয়ার লিখেছিলেন, ভালোবাসাই মানুষের প্রায় সমস্ত প্রচেষ্টার চূড়ান্ত লক্ষ্য। এটি জীবনের অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু তিনি এটা রোম্যান্টিকভাবে বলেননি, তিনি এটাকে ফাঁদ হিসেবে বোঝাতে চেয়েছিলেন, একটা ক্ষণস্থায়ী রাসায়নিক নেশা যা তার উদ্দেশ্য পূরণ হওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। একবার ভেবে দেখুন, কত ছেলে এমন মেয়ের জন্য নিজেকে ধ্বংস করেছে যে পরে এক মুহূর্ত চিন্তা না করেই চলে গেছে। আবেগ ফুরিয়ে গেলে কতগুলো বিয়ে ভেঙে যায়। এটা কোনো কাকতালীয় তো নয়, এটা প্রকৃতিরই ডিজাইন। মেয়েরা সততা, বিশ্বস্ততা বা যুক্তি দিয়ে ছেলেদের বেছে নেয় না। তারা একটি প্রাচীন প্রোগ্রাম অনুসরণ করে যা তাদের স্ট্যাটাস, নিরাপত্তা এবং সেরা জিন খুঁজতে বাধ্য করে। একজন ছেলের আত্মত্যাগ শর্তহীন যদি সে এই জিনিসগুলো দিতে না পারে। শোপেনহাওয়ার এটা পরিষ্কার দেখেছিলেন, মেয়েরা খুব কমই যুক্তি দিয়ে চলে, তারা প্রবৃত্তি এবং আবেগ দ্বারা চালিত হয়। এটা মেয়েদের প্রতি ঘৃণা নয়, এটা পর্যবেক্ষণ। ডেটিং অ্যাপগুলোর দিকে তাকান, যেখানে 80% মেয়ে সেরা 20% ছেলের জন্য প্রতিযোগিতা করে। ডিভোর্স কোর্টের দিকে তাকান, যেখানে প্রতিশ্রুতির পুরস্কার হিসেবে আর্থিক সর্বনাশ হয়। ইতিহাসের দিকে তাকান, যেখানে রাজারা এমন উপপত্নীদের জন্য মারা গেছেন যারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই প্যাটার্ন বদলায় না, কারণ বায়োলজি বদলায় না। বেশিরভাগ ছেলেরা বিশ্বাস করে যে ভালোবাসা পারস্পরিক। যদি তারা যথেষ্ট ত্যাগ করে, যত্ন নেয়, নিজের যোগ্যতা প্রমাণ করে, তাহলে তারা পুরস্কৃত হবে। কিন্তু শোপেনহাওয়ার সতর্ক করেছিলেন, ভালোবাসা পাওয়ার জন্যে শুধু ভালো হলেই চলবে না, চালাকও হতে হবে। মেয়েরা ভালো মানুষের প্রেমে পড়ে না, তারা শক্তির প্রেমে পড়ে। শুধু শারীরিক শক্তি নয়, সামাজিক, আর্থিক এবং মানসিক শক্তি। এই জন্যেই ভালো ছেলেরা সবসময় হেরে যায়। সে অযোগ্য বলে নয়, বরং সে খেলাটা বোঝে না বলে।
সে মনে করে সেবা করার মাধ্যমে ভালোবাসা অর্জন করা যায়, কিন্তু মেয়েরা সহজাতভাবেই এমন ছেলেদের খাঁটি আকৃষ্ট হয় যাদের সেবা করার কোনো প্রয়োজন নেই। কখনো খেয়াল করেছেন মেয়েরা কোনো ছেলেকে পাওয়ার পর কিভাবে আগ্রহ হারিয়ে ফেলে, কিভাবে পুরো খেলাটা উল্টে যায়? শোপেনহাওয়ার এটাকে দখলের ট্র্যাজেডি বলেছেন। আসল রোমাঞ্চ পাওয়ার মধ্যে নেই, বরং জয় করার মধ্যে। একবার জয় সম্পন্ন হলে বায়োলজি পরের ধাপে চলে যায়। এই জন্যেই যে ছেলেরা খুব বেশি আঁকড়ে ধরে, যে মেয়েটিকে তার দুনিয়ার কেন্দ্র বানিয়ে ফেলে, সে অনিবার্যভাবে তাকে চলে যেতে দেখে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এটা মেয়েদের দোষ নয়, এটা প্রকৃতির দোষ। আর যে ছেলে এটা বোঝে, সে অভিযোগ করা বন্ধ করে দেয়, সে কৌশল তৈরি করতে শুরু করে। শোপেনহাওয়ারের শিক্ষা মেয়েদের ঘৃণা নয়, বরং তাদের পরিষ্কারভাবে দেখা। এটা বোঝা যে ভালোবাসানো কোনো কল্পনা নয়, এটা একটা দরকষাকষি, আর যে দুর্বল অবস্থান থেকে দরকষাকষি করে সে প্রতিবার হারে। কিন্তু এটা তো সবে শুরু, কারণ পরের সত্যিটা আরও অন্ধকার। এটা ব্যাখ্যা করবে কেন আধুনিক ছেলেরা সব ক্ষেত্রে হেরে যাচ্ছে এবং কিভাবে এই খেলাটা পুরোপুরি ঘুরিয়ে দেওয়া যায়। সাথে থাকুন, কারণ এরপরে যা আসছে তা শুনে বেশিরভাগ ছেলেরাই বুঝতে পারবে যে তাদের সারা জীবন মিথ্যে বলা হয়েছে। শোপেনহাওয়ার যা দেখেছিলেন তা আজকের দিনের বেশিরভাগ ছেলেরাও স্বীকার করতে চায় না। আকর্ষণের নিয়মগুলো ন্যায্য, যৌক্তিকও নয়, আর সেগুলো আপনার পক্ষে তো একেবারেই নয়। যখন আধুনিক সমাজ সমতার কথা বলে, তখন বায়োলজি সম্পূর্ণ ভিন্ন নিয়মে চলে। আর যে ছেলে এটাকে উপেক্ষা করে, সে শুরুতেই হেরে বসে আছে। এটাই সেই নির্মম বাস্তবতা। সম্পর্কের ক্ষেত্রে মেয়েদের হাতেই চূড়ান্ত ক্ষমতা থাকে। তারা নিষ্ঠুর বলে নয়, বরং প্রকৃতি তাদের নির্বাচক বা সিলেক্টর হিসেবে তৈরি করেছে। বয়সপন্ধির শুরু থেকেই একজন মেয়ের মূল্য ডেটিংয়ের বাজারে শীর্ষে পৌঁছে যায়, যেখানে একজন ছেলেকে তার মূল্য তৈরি করতে হয় সংগ্রাম, স্ট্যাটাস এবং টিকে থাকার লড়াইয়ের মাধ্যমে।
শোপেনহাওয়ার সোজাসাপটি বলেছিলেন, মেয়েরা শৈশবের সেবিকা এবং শিক্ষক হিসেবে কাজ করার জন্য সরাসরি উপযুক্ত, কারণ তারা নিজেরাও শিশুসুলভ, চঞ্চল এবং অপরিণত। সোজা কথায় তারা সারা জীবন বড় শিশুর মতোই থাকে। কিন্তু এখানেই ব্যাপারটা বিপজ্জনক হয়ে ওঠে। আধুনিক মেয়েরা শুধু তাদের ক্ষমতাকে গ্রহণ করেনি, তারা এটাকে অস্ত্রে পরিণত করেছে। সোশ্যাল মিডিয়া অ্যাটেনশন বা মনোযোগকে একটা অর্থনীতিতে পরিণত করেছে। আর সাধারণ ছেলেটা হলো সেই বিনা পারিশ্রমিকের শ্রমিক। সে সিম্প করে, সে অরবিট করে, সে এমন মেয়েদের থেকে সামান্য গুরুত্ব পাওয়ার জন্য প্রতিযোগিতা করে যারা কখনই তার প্রতিশ্রুতিবদ্ধ হবে না। কেন? কারণ তাকে একটা মিথ্যা শেখানো হয়েছে যে শুধু ভক্তি বা ত্যাগই যথেষ্ট। শোপেনহাওয়ার ডেটিং অ্যাপ বা মিটের অনেক আগেই এই ফাঁদটা ডেকেছিলেন। তিনি বলেছিলেন, মেয়েদের পরিকল্পিতভাবে আসল ভালোবাসা প্রকাশে অক্ষম করে তোলা হয়েছে। এটা শুনতে কঠিন মনে হতে পারে যতক্ষণ না আপনি বোঝেন তিনি কি বলতে চেয়েছেন।
মেয়েদের ভালোবাসা শর্তহীন, এটা উপযোগিতার সাথে বাঁধা। একজন ছেলেকে সে কেমন মানুষ তার জন্য ভালোবাসা হয় না, বরং সে কি যোগান দেয় তার জন্য। যেই মুহূর্তে সে যোগান দেওয়া বন্ধ করে, ভালোবাসা মিলিয়ে যায়। এটা হতাশাবোধ নয়, এটা টিকে থাকার কৌশল। মেয়েরা সেরা সম্ভাব্য সঙ্গী খোঁজার জন্য তৈরি। যদি কোনো ছেলে এক জায়গায় থমকে যায়, মেয়েটি তাকে ঘৃণা করতে শুরু করবে। যদি সে পিছিয়ে পড়ে, মেয়েটি তাকে বদলে ফেলবে আর আধুনিক সমাজ তাকে বাহবা দেবে। শোপেনহাওয়ার ছেলেদের দুটি ভাগে ভাগ করেছিলেন, যারা সেবা করে আর যাদের সেবা করা হয়। বিটা পুরুষ নিজের যোগ্যতা প্রমাণ করতে করতে ক্লান্ত হয়ে যায়, আর আলফা পুরুষ অনায়াসে নিজের যোগ্যতা জাহির করে। একজন বিশ্বস্ততার জন্য ভিক্ষা করে, আরেকজন অন্যদের মধ্যে তাকে পাওয়ার তীব্র ইচ্ছা জাগায়। আপনি এটা সব জায়গায় দেখবেন। সেই অফিসের কর্মী যে প্রমোশনের জন্য নিজের স্বাস্থ্য নষ্ট করে এই আশায় যে তার স্ত্রী তাকে আবার সম্মান করবে, সেই ছেলেটা যে জিমে গিয়ে শরীর বানায়, কিন্তু পরে বুঝতে পারে মেয়েরা তাকে এখন চায়, তবে শুধু শারীরিক সম্পর্কের জন্য, প্রতিশ্রুতির জন্য নয়। সেই সিম্প যে তার বেতনের টাকা এমন মেয়ের পিছনে খরচ করে যে কিনা তার থেকে উঁচু স্ট্যাটাসের কোনো ছেলেকে দেখা মাত্রই তাকে পাত্তা দেবে না। এই ছেলেরা শিকার নয়, তারা স্বেচ্ছায় এটা করে। কিন্তু শোপেনহাওয়ার শুধু সমস্যাটাই বলেননি, তিনি সমাধানও বাতলে দিয়েছেন। টিকে থাকার প্রথম নিয়ম হলো পৃথিবীকে সেভাবে দেখা যেভাবে তা আছে, সেভাবে নয় যেভাবে আপনি দেখতে চান। আজকের দিনে সেই ছেলেই সফল হয় যে পুরনো রোম্যান্টিক ধারণায় আটকে থাকে না, বরং যেই খেলাটায় পারদর্শী হয়ে ওঠে। আর শেষ সত্যিটা হলো এই খেলাটা আপনার বিরুদ্ধে সাজানো, কিন্তু কেবল তখনই যদি আপনি ভুল নিয়মে খেলেন। এই পর্যায়ে এসে বেশিরভাগ ছেলে হাল ছেড়ে দেয়, কারণ পরের সত্যিটা মেনে নেওয়া সবচেয়ে কঠিন। এটা মেয়েদের ব্যাপারে নয়, এটা আপনার ব্যাপারে। আর যেই মুহূর্তে আপনি এর মুখোমুখি হবেন, সবকিছু বদলে যাবে। শোপেনহাওয়ার একটি বিরক্তিকর সত্যি উন্মোচন করেছিলেন যা আধুনিক মনোবিজ্ঞান এখন নিশ্চিত করে। মেয়েরা ছেলেদের মতো প্রতিযোগিতা করে না। তারা আপনাকে সরাসরি চ্যালেঞ্জ করে না। তারা তাদের শক্তি এমন জায়গায় দেখায় যেখানে আপনি দেখতে পাবেন না। তাদের সবচেয়ে বড় অস্ত্র অদৃশ্য, সহজাত এবং মারাত্মকভাবে কার্যকর। সেটা হলো আবেগ দিয়ে প্রভাবিত করা। যেখানে ছেলেরা মুষ্টি বা যুক্তি দিয়ে লড়াই করে, সেখানে মেয়েরা ধারণা দিয়ে যুদ্ধ করে। তারা জয় করে না, তারা বাস্তবতাকে নিজেদের মতো করে বদলে দেয়। এটা ভেবে দেখুন, যখন একজন ছেলে কিছু চায়, সে সেটা দাবি করে। যখন একজন মেয়ে কিছু চায়, সে আপনাকে দিয়ে বিশ্বাস করায় যে এটা আপনারই ভাবনা ছিল। শোপেনহাওয়ার এটা পরিষ্কার দেখেছিলেন, মেয়েরা তাদের শারীরিক শক্তির অভাবে বসে থাকার জীবনে এবং স্বাভাবিক প্রবণতার কারণে শিশুদের যত্ন নেবার জন্য অভিযোজিত। তাই তারা পুরুষদের চেয়ে বেশি বর্তমানে বাস করে। কিন্তু বর্তমানে মনোযোগ দেওয়ারই ক্ষমতা তাদের একটি বিপজ্জনক সুবিধা গায়। তারা মাইক্রো এক্সপ্রেশন, গলার স্বরের পরিবর্তন এবং সামাজিক পরিস্থিতি প্রায় অলৌকিক নির্ভুলতার সাথে পড়তে পারে। একজন ছেলে ভাবে সে কথা বলছে, কিন্তু একজন মেয়ে আসলে জেরা চালাচ্ছে। আধুনিক ছেলেরা মনে করে তারা তাদের সম্পর্কের নিয়ন্ত্রণে আছে। তারা ভুল। প্রথম ডেট থেকে ডিভোর্সের কাগজ পর্যন্ত মেয়েরাই সূক্ষ্ম পরীক্ষার মাধ্যমে সম্পর্ককে চালিত করে। বেশিরভাগ ছেলেরই অজান্তেই হেরে যায়।
কমপ্লায়েন্স টেস্ট, আপনি কত তাড়াতাড়ি তার জন্য নিজের রুটিন বদলে ফেলেন। ফ্রেম টেস্ট, আপনি নিজের সিদ্ধান্তে অটল থাকেন নাকি তার আবেগের কাছে হার মানেন। ইনভেস্টমেন্ট টেস্ট, আপনি তার চেয়ে বেশি তার পিছনে ছোটেন কিনা। শপেনহাভার সতর্ক করেছিলেন, মেয়েরা জন্মগতভাবেই ধূর্ত এবং তাদের প্রতারণার এক সহজাত প্রতিভা আছে। এটা কোনো শয়তানি নয়, এটা বিবর্তনীয় প্রোগ্রামিং। এমন এক বিশ্বে যেখানে শারীরিক শক্তি টিকে থাকার নিশ্চয়তা দিত না, সেখানে আবেগীয় বুদ্ধিমত্তাই সবচেয়ে বড় মুদ্রা হয়ে উঠেছিল। যে মেয়ে পুরুষের মনস্তত্ত্ব বুঝতে পারত না, সে তার জিন এগিয়ে নিয়ে যেতে পারেনি। এখানেই আধুনিক ছেলেরা অন্ধের মতো ফাঁদে পা দেয়। তারা একটা মেয়ের মনোযোগকে আসল আগ্রহ বলে ভুল করে। কিন্তু শপেনহাওয়ার অন্ধকার বাস্তবতা প্রকাশ করেছিলেন, মেয়েরা সেই ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয় যাদের তাদের প্রয়োজন নেই। যেই মুহূর্তে আপনি কোনো মেয়েকে আপনার জীবনের উদ্দেশ্য বানিয়ে ফেলবেন, সেই মুহূর্তে সে আপনার প্রতি সম্মান হারিয়ে ফেলবে। এটাই ব্যাখ্যা করে কেন ভালো ছেলেরা হেরে যায়, কেন পুরুষরা তাদের উচ্চাকাঙ্ক্ষা বিসর্জন দেওয়ার পর বিয়ে ভেঙে যায়, কেন মেয়েরা আবেগহীন ছেলেদের পিছনে ছোটে। ব্যাপারটা এমন নয় যে মেয়েরা খারাপ ব্যবহার পেতে চায়, তারা জন্মগতভাবে উচ্চমূল্যের পুরুষ খোঁজার জন্য তৈরি, আর কিছুই অভাববোধ বা নিডিনেস থেকে ছেলের মূল্য কমিয়ে দিতে পারে না। একটা মেয়ের সাথে প্রতিটি আলোচনার একটি অলিখিত ক্ষমতার লড়াই চলতে থাকে। বেশিরভাগ ছেলেরাই যুদ্ধ শুরু হবার আগেই হেরে যায়। সে দায় এড়ানোর জন্য কাঁদে, সে আপনাকে নিয়ন্ত্রণ করতে স্নেহ দেওয়া নেওয়া করে, সে আপনার আত্মবিশ্বাস পরীক্ষা করার জন্য অন্যদের সাথে ফ্লার্ট করে। শপেনহামার এটাকে দুর্বলের স্বৈরতন্ত্র বলেছেন। মেয়েরা তাদের দুর্বলতাকে ব্যবহার করে শক্তিশালী প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করে। যে ছেলে ফাঁদে পড়ে সে দাসে পরিণত হয়, আর যে ছেলেটা চিনে ফেলে সে অপ্রতিরোধ্য হয়। কিন্তু আশা আছে। শপেনহাভার সাথে মুক্তিদায়ক সত্যিটা হলো, এই মুক্তির প্রথম ধাপ হলো শিকলগুলোকে দেখতে পাওয়া। একবার যখন আপনি বুঝতে পারবেন যে মেয়েদের স্বভাব ব্যক্তিগত নয়, এটা বৈজ্ঞানিক, তখন আপনি এটাকে ব্যক্তিগতভাবে নেওয়া বন্ধ করবেন। আপনি বিশ্বস্ততার জন্য ভিক্ষা করা বন্ধ করবেন এবং সেটা অর্জন করতে শিখবেন। শেষ শিক্ষাটা হলো, মেয়েরা ছেলেদের যে মিথ্যেগুলো বলে সেগুলো সবচেয়ে বেশি বিপজ্জনক নয়। সবচেয়ে বিপজ্জনক হলো সেই মিথ্যেগুলো যা ছেলেরা নিজেদেরকে বলে। শপেনহাভারের সবচেয়ে বিধ্বংসী প্রকাশটা মেয়েদের সম্পর্কে ছিল না, এটি মানব প্রবৃত্তির ঠান্ডা কঠিন বাস্তবতা সম্পর্কে।
আকর্ষণ এবং ক্ষমতার খেলার নির্মম শক্তিগুলো প্রকাশ করার পরে তিনি আরও মূল্যবান কিছু প্রস্তাব করেছিলেন, মুক্তির পথ। এটা মেয়েদের পরাজিত করার বিষয় নয়, এটাই খেলাটাকেই পুরোপুরি অতিক্রম করার বিষয়। আধুনিক ছেলেরা একটি মারাত্মক ভুল করে। তারা বিশ্বাস করে যে সুখ আসে মেয়েদের কাছ থেকে পাওয়া গুরুত্ব বা ভ্যালিডেশন থেকে। শপেনহামার এই ভ্রমের ভেতরটা দেখতে পেয়েছিলেন। আমরা আমাদের নিজেদের কাছ থেকে যে সুখ পাই তা আমাদের চারপাশ থেকে পাওয়া সুখের থেকে অনেক বড়। যে ছেলেরা জীবনে উন্নতি করে তারা মেয়েদের জয় করে না, বরং তারা নিজেদের জয় করে। তারা এমন একটি উদ্দেশ্য তৈরি করে যে এতটাই পরিপূর্ণ এবং আনন্দদায়ক হয় যে মেয়েদের মনোযোগ একটি বোনাস হয়ে ওঠে। জীবন মননের প্রশ্ন নয়। ইতিহাসের সবচেয়ে অসাধারণ মানুষরা, শিল্পী, উদ্ভাবক, যোদ্ধারা এই ধাওয়ার খেলায় বিভ্রান্ত হননি। তারা সাম্রাজ্য করতে খুব ব্যস্ত ছিলেন।
অটুট পৌরুষের তিনটি স্তম্ভ হল: ১. আর্থিক স্বাধীনতা। শোপেনহাওয়ার সতর্ক করেছিলেন যে টাকা হল বিমূর্ত সুখ। এটা দিয়ে কি কেনা যায় তার জন্য নয়, বরং এটি যে স্বাধীনতা নিশ্চিত করে তার জন্য। যে ছেলে তার অর্থনৈতিক অবস্থা নিয়ন্ত্রণ করে, সে তার ভাগ্য নিয়ন্ত্রণ করে। ২. দার্শনিক গভীরতা। বেশিরভাগ ছেলেই অটো পাইলট মোডে জীবন কাটায়, কিন্তু ব্যতিক্রমী ছেলেটি এমন একটি মন তৈরি করে যা সমাজের মিথ্যাগুলোকে কেটে ফেলতে পারে। সে পড়ে, বিতর্ক করে এবং নিজের জন্য চিন্তা করে। ৩. শারীরিক দক্ষতা। শরীর শুধু আকর্ষণের একটি যন্ত্র নয়, এটি আপনার ইচ্ছা শক্তির বাহন। এখানে দুর্বলতা সব জায়গায় দুর্বলতা নিয়ে আসে। এখানে শোপেনহাওয়ারের জ্ঞান বিপ্লবী হয়ে ওঠে। খুব বেশি অসুখী না হওয়ার সবচেয়ে নিরাপদ উপায় হল খুব বেশি সুখী হওয়ার আশা না করা। এটা হতাশাবাদ নয়, এটা হলো মানসিক বর্ম বা ইমোশনাল আর্মার। যে আধুনিক ছেলেটি ভালোবাসা, অনুমোদন বা ন্যায্যতার জন্য ভিক্ষা করা বন্ধ করে দেয়, সে হঠাৎ করেই দেখতে পায় যে এই জিনিসগুলো তার কাছে আসছে। কেন? কারণ সে নিজেকে মরিয়া ভিড় থেকে আলাদা করে ফেলেছে। সে নিজেই পুরস্কারে পরিণত হয়েছে। পুরুষ এবং নারীর মধ্যেই যুদ্ধ ব্যক্তিগত নয়, এটি হাজার হাজার বছর ধরে চলা একটি জৈবিক ড্রামা। যে ছেলে বুঝতে পারে, সে অভিযোগ করা বন্ধ করে এবং নিজেকে উন্নত করতে শুরু করে। সে মেয়েদের স্বভাবকে ঘৃণা করে না, সেকে মানিয়ে নেয়। সে এমন একটি জীবন তৈরি করে যে এতটাই আকর্ষণীয় যে মেয়েদের হয় তার মান পূরণ করতে হয়, নয়তো দূর থেকে দেখতে হয়। শোপেনহাওয়ার চূড়ান্ত শিক্ষা: আমরা অন্য মানুষের মতো হওয়ার জন্য আমাদের নিজেদের ৩/৪ বিসর্জন দেই। পছন্দ আপনার। হয় এই ভ্রমের পিছনে দৌড়াতে থাকুন, নয়তো নিজের আসল শক্তিতে পা রাখুন। রেড পিল মানে মেয়েদের ঘৃণা করা নয়, এর মানে হল সত্যকে এতটাই ভালোবাসা যে আপনি সেই সত্যের আদলে নিজেকে নতুন করে গড়ে নিতে প্রস্তুত। এখান থেকে আপনার আসল জীবন শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং MEGHU MOTIVATION চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।